আসসালামু আলাইকুম প্রিয় আমার শরীয়তপুরবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে বাংলাদেশের আমগো শরীয়তপুরে তিনটা খাটাস নিয়ে কথা বলতে চাই। তিনটা খাটাস হইলো, একটা হইলো অপু, একটা হলো নাইম রাজ্জাক, আরেকটা হলো শামীম। তিনটা খাটাস। এই তিন খাটাসে আমাকে শরীয়তপুরটা ধ্বংস করছে। এই পনেরো বছরে চাইলে ওরা তিনটা আমাকে শরীয়তপুরের রাস্তাঘাট সব কমপ্লিট করতে পারতো। তিনটা খাটাসে খাইয়া চুরিদারি যা করছে তো করছে, করিয়া দেশের তনে ভাগছে। এমন কর্মী করে, সাধারণ কর্মী করে বিপদ হালাই দিয়ে গেছে। এই খাটাস তিনটা, এই খাটাস তিনটা ফিরিয়ে আবার আইব যখন সুদিন আইব আওয়ামী লীগের, তখন আইব আবার নমিনেশনের লিগে, এখন তখন আইব আবার রাজনীতি করার লিগা। আর এই তিন খাটাস তোরা কি এখন দেখো যে কর্মীকে কি অবস্থা, খবর নেস? হ্যাঁ, তোরা খবর নেস? আর তিনটা খাটাসে টাকা খায় চাকরি দিছে জামাত বিএনপিরে, ছাত্রলীগের কোনো পোলাপানের চাকরি দেয় নাই। আর নাইমিয়া খাটাসে আপনার দেখেন, দূরে যান, দূরে পাঠাই না, নারায়ণপুর ইউনিয়ন ইউনিয়ন পরিষদে, নারায়ণপুর ইউনিয়ন পরিষদে যে পোলাটা আপনার ওই ইয়াতে কাজ করে, ভোটার আইডিতে, ভোটার আইডি বানায়, দেখেন নারায়ণপুর ইউনিয়ন পরিষদে যে কেরানির কাজ করে ওটা জামাতের লোক, জামাতের জামাতের লোক চাকরি চাকরি পাইছে, অথচ কোনো আওয়ামী লীগের ছাত্রলীগের কোনো কোনো পোলাপানের চাকরি পায় না। দুই লাখ টাকা খাইয়া, দুই লাখ টাকা খাইয়া চাকরি দিছে। এরকম বহু বহু জায়গা, অনেক জায়গায় আছে যে পোলাপানগুলা শ্রম দিছে, যে পোলাপানগুলা শ্রম দিছে ওই পোলাপানগুলার একটারও চাকরি দেয় নাই। তাদের কি সম্ভব ছিল না ছাত্রলীগের পোলাপানের চাকরি দেওয়া? আজকে আজকে বিপদে পড়ছে, দল বিপদে পড়ছে, পোলাপানগুলা যারা যারা সাধারণ কর্মী তারা এর পিছনে দৌড়াদৌড়ি করতেছে, এরা বিপদে পড়ছে। আর ওরা পলাইছে, চোরারা চোরারা তিনটা চুরি করে পলাইছে। কোন লোকটারা চাকরি দিছে? ছাত্রলীগের কোন লোকটারা আমাদের দেশে চাকরি দিছে? টাকা খায় বিএনপির পোলা পান, ওই কি এর জামাতের পোলা পান, এগুলার চাকরি দিছে। আর চোরাগো কারণে আমাকে রাস্তাঘাটগুলো হয় নাই, এই তিনটার কারণে রাস্তাঘাটগুলো হয় নাই। আজকে নাহলে আমাকে শরীয়তপুরের রাস্তা এরকম হয় নাকি যে টাকা হিসাবের ফিরিয়া জায়গা চোরার ভাগ বাটোয়ার করিয়া খাইয়া দিল এই আমাকে শরীয়তপুরটা ধ্বংস করিয়া। ওদের কারণে আজকে আমাদের বিপদ। আমরা ঢাকার থেকে যাইতে হইলে মানুষের মাজা পাতার ওষুধ লয়ে যাইতে হয়। কারণটা কি? যে শরীয়তপুর দিয়ে পদ্মা সেতু গেছে, সেই সেই সুফল ভোগ করে অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ, অথচ আমরা শরীয়তপুরের মানুষ সেই সুফল ভোগ করতে পারি না। তো তিনটার কারণে, তোরা তিনটার কারণে যত খারাপ খারাপ লোক লয়ে চলছ, ভালো লোক লয়ে চলস নাই, কোনো মুরব্বীকে কথা শুনস নাই, আচ্ছা তোর কারণে মানুষের এত বিপদ। তোরা যে সমস্যাগুলো সমস্যা মানুষের সমস্যার ভিতরে হালাই দিয়া ওখানে ভাগ তোরা।